আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কেমন ছিলেন আমাদের প্রিয় নবী হযরত মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি সময় নীরব থাকতেন, সাইলেন্ট হিসাবে বেশি সময় থাকতেন। মহতরম দোস্ত আর বুজুর্গ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কম হাসতেন আর মুস্কি হাসতেন, যেটা আসামিসে কয় মিসিকি মিসিকি। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সবাইকে আগে সালাম করতেন। আফসোসের বিষয় হইল, আমরা কিছুগুলান মানুষ আছি, মুহের দিকে চাইয়া থাকি, সালাম দেয় নাকি, নিজে তো সালাম দেই না, মুহের দিকে চাইয়া থাকি। এরকম না করতাম, নিজে আগে সালাম দিতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে ঘুম থেকে উঠে মিসওয়াক করতেন। ঘুম থেকে উঠে হুজুরে মিসওয়াক করত। আমরা ব্রাশ ব্যবহার করি, ব্রাশ ইংরাজের ফ্যাশন, হ্যাঁ, নাজাইজ না, দাঁতের লাগে ব্রাশ ব্যবহার করতে পারবেন, কোনো অসুবিধা নাই, কিন্তু লগে মিসওয়াকও থাকতো। 15 টাকা, 20 টাকা লয় একটা মিসওয়াক। যদি এর বাদেও আমরা না কিনতে পারি, তাহলে কমাস কম তিতা জাতীয় গাছ দিয়া আমরা মিসওয়াক বানাইয়া লইতাম। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সব সময় আল্লাহরে স্মরণ করতেন, সব সময় আল্লাহরে ডাকতো, সব সময়, সব সময়, অল টাইম আল্লাহরে কি করতেন? ডাকতেন। আমরা কীরকম হিসাবে ডাকি? আমরা আফত বিপদ যদি আয়ে, তখন আল্লাহর নাম মনে হয়, আর আফত বিপদ না হইলে আল্লাহর নাম ফট করে মনেও হয় না। সবের নামই লয়ের পাই, যে সৃষ্টি করছে তার নাম আমরা লইতে পারি না, আল্লাহরে আমরা খুশি করবার পাই না। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন বিপদ দেখতেন, সামনে যদি বিপদ আইতো, লগে লগে নামাজ পড়া আরম্ভ করত। আমরাও কি করতাম? যে কোনো বিপদ দেখলে লগে লগে কি করতাম? নামাজ পড়া আরম্ভ করতাম। আগে আল্লাহর সাহায্য গ্রহণ করতাম, আল্লাহর সাহায্য লইতাম, আল্লাহর কাছ থেকে আমরা, হ্যাঁ, গৈবী মদত লইতাম। আর আফত বিপদ আইলে আমরা যদি সালাত কইরা, সালাত নামাজ আদায় কইরা, অর্থাৎ নামাজ আমরা যদি আদায় কইরা যদি আল্লাহর কাছে চাই, ইনশাআল্লাহ আল্লাহ আমাদের দোয়া কবুল করব।
হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামে প্রতিশোধ লইত না নিজের কারণে, অর্থাৎ নিজের কারণে প্রতিশোধ লইত না। সৎ চরিত্রবান হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ছিলেন। হুজুরের মতো চরিত্রবান আর কিয়ামত পর্যন্ত আসতো না। হুজুর অত চরিত্রবান ব্যক্তি ছিলেন। মিথ্যারে কোনো সময় হুজুরে, মিথ্যা কথা কোনো সময় হুজুরে কইতো না। মানুষরে ক্ষমা করে দেওয়া হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের অভ্যাস আছে। মানুষরে খুব ক্ষমা করে দিত। হ্যাঁ, খুব মানুষরে হুজুরে ক্ষমা করত। মহতরম দোস্তর বুজুর্গ, হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নুরানি তরিকা যদি আমরা চলতে পারি, তাহলে আমাদের বহুত সওয়াব অইব। হুজুর এরকম এক হুজুরের যদি আমরা যেগুলো আদেশ হুকুম আছে, হুজুর যেগুলো নুরানি তরিকা আছে, আমরা ফলো করতাম, আমরা সবসময় এটা ধইরা রাখতাম। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।